আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। আজকে একটা বিশেষ দিন, এটা বিশেষ জায়গা। আজকে ঈশ্বর আপনাকে অনেক প্রেম করেন, তাই এইখান থেকে কথা বলছেন। আপনি ভাবছেন এই জায়গাটা এত বিশেষ কেন? কারণ বিশ্ববিখ্যাত প্রচারক বিলি গ্রাহাম, এখানেই উনাকে কবর দেওয়া হয়েছিল। আমেরিকা দেশে নর্থ ক্যারোলিনাতে চার্লেট যে শহর আছে, সেখানে বিলি গ্রাহাম ছোট থেকে বড় হয়েছিল। এই জায়গাতেই তার বাড়ি রয়েছে আর এখান থেকেই সে সেবা কাজ করেছিল। উনার স্ত্রী রুথ গ্রাহাম দুই হাজার সাত সনে মারা গেছে, তাকেও এখানেই কবর দেওয়া হয়েছিল। ডক্টর বিলি গ্রাহাম নিরানব্বই বয়সে তার সেবা কাজ সম্পূর্ণ করেছিল, মানে সেই দিন মারা গেল। আমি অনেক প্রভুর সেবককে দেখেছি, তাদের জীবনী পড়েছি, কিন্তু আমার সবচেয়ে প্রিয় যে সেবক তিনি হচ্ছে এই ডক্টর বিলি গ্রাহাম। খুবই ভালো। এমন কোনো ব্যক্তি নেই যে ডক্টর বিলি গ্রাহামের উপর তার আঙুল তুলতে পারবে, কারণ সে নির্দোষ জীবন যাপন করেছিল আর প্রভুর সেবা করেছিল। আমেরিকাতে নতুন রাষ্ট্রপতি যখন নিযুক্ত হয়, তখন তাদের জন্য যিনি প্রার্থনা করতেন তিনি হচ্ছেন বিলি গ্রাহাম। নতুন রাষ্ট্রপতিদের জন্য তিনি প্রার্থনা করতেন আর তাদেরকে আশীর্বাদ দিতেন। তার জন্ম সাধারণ পরিবারে হয়েছিল আর সাধারণ বাচ্চাদের মতোই সে বড় হয়েছিল আর পরে নিজেকে ঈশ্বরের কাছে সম্পূর্ণ অর্পণ করল। যখন সে একা বসে বসে প্রার্থনা করছিল, তখন ঈশ্বর সুসমাচার প্রচারের জন্য তাকে ডাকল। সে নিজেকে অর্পণ করল। এই পৃথিবীতে কোটি কোটি মানুষের কাছে প্রভু যিশুর শুভবার্তা যিনি পৌঁছে দিয়েছেন আর তাদেরকে যিশুর কাছে এনেছেন তিনি বিলি গ্রাহাম। তার কবরের মধ্যে কি লেখা আছে আপনারা জানেন? এই কবরের মধ্যে লেখা আছে প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার প্রচার যিনি করেছেন এমন একজন প্রচারক। আর একটা পদও লেখা রয়েছে, যোহন চোদ্দ অধ্যায়ের ছয় পদ। যিশু উত্তর দিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমার মাধ্যমে না এলে কোনো মানুষই পিতার কাছে আসতে পারে না। এই পদটাকে কেন্দ্র করেই তিনি সুসমাচার প্রচার করেছিলেন। আজকে প্রভু যিশু আপনাকে একই কথা বলতে চান, আমি পথ, আমি সত্য, আমি জীবন। একমাত্র প্রভু যিশুর দ্বারাই একজন ব্যক্তি স্বর্গে যেতে পারে। প্রভু যিশুই আমাদের পাপের জন্য নিজেকে বলিদান স্বরূপ দান করেছিলেন। যখন আমরা নিজেদেরকে প্রভু যিশুর কাছে অর্পণ করে দিই, তখন আমরা নিজেদের পাপ থেকে উদ্ধার পাই। তখন তারা ঈশ্বরের সন্তান হবার অধিকার পায়। যখন আমরা সেই অভিজ্ঞতা পাই আর আমরা পাপের ক্ষমা পাই, তখন আমাদের নাম লেখা হয় জীবন পুস্তকে।
বাইবেলের মধ্যে লেখা আছে, যাদের নাম জীবন পুস্তকের মধ্যে নেই তাহারা কখনো স্বর্গরাজ্যে প্রবেশ করবে না। আর বাইবেলের প্রকাশিত বাক্যের মধ্যে লেখা আছে যে যাদের নাম সেই জীবন পুস্তকে নেই তাদের অনন্তকালীন স্থান হবে সেই আগুন আর গন্ধকের হ্রদে। এইসব জিনিস মাথায় রেখেই সেই সেবক সারা পৃথিবীতে প্রচার করেছিল। আজকেও প্রভু আপনার সাথে কথা বলছেন। আজকে আপনার পাপকে কি প্রভু যীশু ক্ষমা করে দিয়েছেন? আপনার নাম কি জীবন পুস্তকে লেখা আছে? এই নিশ্চয়তা কি আপনার হৃদয়ের মধ্যে আছে, নাকি আপনি শুধু মুখে মুখে বলেন আমি পরিত্রাণ পেয়েছি, আমি প্রার্থনা করি, আমি বাইবেল পড়ি? এমন করলে আপনি স্বর্গে যেতে পারবেন না। আপনি হয়তো বলতে পারেন, আমি তো প্রতিদিন প্রার্থনা করি, প্রার্থনার অভিজ্ঞতা আছে, বাইবেল পড়ার অভিজ্ঞতা আছে, মণ্ডলীতে যাওয়ার আমার অভিজ্ঞতা আছে, আমি এত ধর্মকর্ম করি, কিন্তু যতক্ষণ না জীবন পুস্তকে আপনার নাম থাকে ততক্ষণ লাভ নেই। যিশুর দ্বারাই জীবন পুস্তকের নাম লেখা হবে, আর তখনই আপনি স্বর্গে যেতে পারবেন। স্বর্গ যাওয়ার একটাই রাস্তা প্রভু যিশু। এই সত্যটা আপনার হৃদয় থেকে বিশ্বাস করতে হবে। আপনি হয়তো যিশুকে প্রেম করেন, যিশুকে অনেক শ্রদ্ধা করেন, এইসব জিনিস ঠিক আছে, আপনাকে ভালো মানুষ করতে পারে, কিন্তু এটা যথেষ্ট নয়। কিন্তু আপনি যে স্বর্গে যেতে পারবেন সেই অনুভূতিটা কি আপনার মনের মধ্যে এসছে? তাই আজ নিজেকে আপনি একটু পরীক্ষা করে দেখুন। এই অভিজ্ঞতা যদি নেই, নিজেকে প্রভু যিশুর কাছে নিজেকে অর্পণ করে বলুন, হে প্রভু যিশু, নিজের পাপকে আপনার কাছে আনছি, আপনি আমায় ক্ষমা করে দিন। তখন আপনি সেই নিশ্চয়তা পাবেন। আমরা একটু আগে দেখলাম যে ডক্টর বিলি গ্রাহাম প্রভুর সেবক নিজের জীবনের দৌড় সুন্দরভাবে সম্পূর্ণ করেছে। একইভাবে আপনিও বলতে পারবেন, প্রভুর দয়াতে আমিও আমার দৌড় সম্পূর্ণ করেছি। আপনি একটা মিনিট নিন আর চোখ বন্ধ করে ভাবুন, প্রভু যিশুকে গ্রহণ করেছেন। নিজেকে পরীক্ষা করুন, নিজের পাপকে ধুয়ে ফেলার জন্য প্রভু যিশুর রক্তর কাছে নিজেকে অর্পণ করেছেন। আপনার নাম কি জীবন পুস্তকের মধ্যে লেখা আছে? না হলে আপনি বলুন, হে প্রভু, আমার পাপকে আপনি ক্ষমা করে দিন, আপনি আমার হৃদয়ের মধ্যে আসুন, আমার সকল পাপকে আপনি আমার পাপকে ধুতে পারেন, আমি বিশ্বাস করি। নিজেকে অর্পণ করুন আর প্রার্থনা করুন, হে প্রভু, আজকে যারাই নিজেদের জীবনকে অর্পণ করেছে তাদের জীবনে আজকে আপনি অলৌকিক কাজ করুন। আপনার বাক্য অনুসারে তাদের পাপ ধুয়ে দিন আর শান্তি দিন। সত্যি উদ্ধার আর সত্যি শান্তি যাতে তারা পায়। প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।